School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সামনে IOSMS পোর্টালের একটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। IOSMS পোর্টালের মাধ্যমে কোনো এমপ্লয়ির বেসিক পে কত চেঞ্জ হয়েছে, কবে চেঞ্জ হয়েছে, কেন চেঞ্জ হয়েছে, এই সমস্ত তথ্যগুলি কিভাবে জানবেন, IOSMS পোর্টালের মাধ্যমে এই তথ্যগুলি কোন অপশান থেকে জানতে পারবেন, সেগুলি আজ আলোচনা করব। শিক্ষক শিক্ষিকাদের বেসিক চেঞ্জ ডিটেলস জানার জন্য IOSMS পোর্টালে প্রথমে লগ ইন করে নিতে হবে। এখানে আমি IOSMS পোর্টালে লগ ইন করে গেছি। তারপর এখান থেকে রিপোর্ট জেনারেশন এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচের দিকে employee basic change details view এই অপশানটি পাবো। এই অপশানটিতে আমরা ক্লিক করব। সঙ্গে সঙ্গে ভিউ এমপ্লয়ি ডিটেলস একটি পেজ চলে আসবে, যে পেজে সমস্ত এমপ্লয়িদের নাম থাকবে, এখানে কোড দেওয়া থাকবে এবং ডান দিকে অ্যাকশান একটি থাকবে। এখানে ভিউ একটি অ্যাকশান আছে। এই ভিউ অপশানে ক্লিক করে আমরা এমপ্লয়িদের বেসিক পরিবর্তনের ডিটেলসটি জানতে পারবো। এখানে ধরুন একটি এমপ্লয়ি, তার কোড দেওয়া আছে, এখানে ভিউ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন বেসিক চেঞ্জেস ডিটেলস, এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম থাকবে। এখানে দেখুন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে চেঞ্জ রেট, লেভেল দেওয়া আছে, বেসিক পে কবে কত চেঞ্জ হয়েছে সেই তথ্যগুলি এখানে দেওয়া আছে। এখানে রিজন আপগ্রেডেশন, কোনো কারণে যদি ডেজিগনেশন চেঞ্জ হয় সেক্ষেত্রে এখানে আপগ্রেডেশন লেখা থাকবে। এক্ষেত্রে ডেজিগনেশন চেঞ্জ হয়েছে সেই জন্য এখানে আপগ্রেডেশন লেখা আছে। বেসিক চেঞ্জেস ডিটেলসের ক্ষেত্রে এখানে ropa 2019 থেকে দেওয়া আছে। এখানে দেখুন সবথেকে নিচে 6 নম্বরে initial basic as per ropa 2019, 2019-এর ROPA থেকে শুরু করে এখানে বেসিকের পরিবর্তনগুলি আপনি দেখতে পাবেন এবং কোন লেভেলে আছেন সেই তথ্যটি এখানে পেয়ে যাবেন। তাছাড়া কবে আপনার এই চেঞ্জটি হয়েছে সেই ডেটগুলি আপনি পেয়ে যাবেন। বেসিক কেন চেঞ্জ হয়েছে সেই পরিবর্তনের কারণটিও আপনি এখানে পেয়ে যাবেন। এইভাবে আপনারা IOSMS পোর্টালের মাধ্যমে প্রত্যেকটি এমপ্লয়ির কবে কত বেসিক চেঞ্জ হয়েছে, কেন চেঞ্জ হয়েছে, কবে চেঞ্জ হয়েছে এই সমস্ত তথ্য জানতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে নতুন মনে হয় অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।